এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। Sarama's vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। তো অনেক দিন পরে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সময় পায় না, কাজের ফাঁকে যতটুকু সম্ভব। আর সবথেকে বড় কথা, তোমরাও তো আমার ভিডিও পছন্দ করো না, ওর জন্য ভিডিও মানে শেয়ার করতেও ভালো লাগে না। দেখো, কষ্ট হোক যাই হোক, ভিডিও কখন মানুষ করে যে মা সবাই ভালোবাসা দেবে, সেম ভিডিও দেখবে, তবে না সেই ভিডিও করতে মন লাগবে। তো তোমরা যেহেতু দেখো না, ওই জন্য আর ইচ্ছেও হয় না কষ্ট করে ভিডিও করে বেকার। আর আমি যেহেতু এক জায়গায় যাই, সেখান থেকে এসে ভিডিও এডিটিং করা সেগুলোকে অসম্ভব হয়ে দাঁড়ায়। তো যাই হোক, অনেক দিন পরেই ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, ইচ্ছে হলো। তো যাই হোক, দেখো মার্কেটিংয়েও বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল, তো দুপুরবেলা বাড়িতে আসে, তো বললো চলো আমার টাইম হচ্ছে না, ছুটিও পাওয়া যাচ্ছে না, চলো কী নেওয়া আর আছে নিয়ে নেবে। তো যাই হোক, আমার শরীরটাও একটু খারাপ ছিল, তো শরীর খারাপ থাকলেও না, যেই না মার্কেটিংয়ের কথা বলেছে শরীর খারাপ উধাও হয়ে গেছে। ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি জুডিওতে। তারপর ওখানে এসে মেয়ে আর মায়ের একটা করে ড্রেস নিলাম, নিয়ে তারপরে তোমার দাদাভাই কিছুই নেয়নি, আর জেন্টস সেকশানেও যায়নি, কী আছে না আছে দেখিও নি। তো ওখান থেকে এই যে দেখো বেরিয়ে যাচ্ছে, ওখান থেকে বেরিয়ে এবারে যাবো একটু নিউ মার্কেটের দিকে। মেয়ের জুতো কেনার আছে, আমার জুতো নেবো, তোমার দাদাভাইও দেখা যাক কিছু নেয় কি। দেখো ওভার ব্রিজের উপর দিয়ে আকাশটা কত সুন্দর লাগছে, আর নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। এখানে না আমার খুব ভালো লাগে এই জায়গাটা।
কেনাকাটা করে দি কেনেনি খালি তোর পাপাই, আমরা দু মা মেয়েতে কিনেছি।
কার টাকায় গেল এটা? কার টাকায় গেল এটা?
হ্যাঁ, ওপর থেকে একটু এক্সাইটেড।
কার টাকায় গেল এটা?
হ্যাঁ, ভিড় দেখ,
না, আমি
কেন?
কালো কালো কালা হয়ে গেছে।
হ্যাঁ, কালো
শ্রীলেদার্সের গেট পর্যন্ত আমি ভিডিও করেছি, ভিতরে পর্যন্ত আর ভিডিও করতে পারিনি, কেন কি এত ভিড়, যেহেতু পূজা এসে গেছে বুঝতেই পারছো, যার জন্য আমি ভিতরে আর ভিডিও করতে পারিনি। আমি মানে প্রচণ্ড ভিড়, জিনিস দেখবো না আমি ভিডিও করবো, ওর জন্য আর ভিডিও করা হয়নি। তো এই যে বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে আগে তোমাদের ড্রেস নিয়ে বসে, তো দেখো কী এনেছি না এনেছি।
এই যে এটা হচ্ছে রাশি টপ, টপ নিয়েছে হোয়াইট কালারের উপরে চিকনকারি, আর তিন দুটো স্যান্ডো, এটা দেখানোর কিছু নেই। আর আমার একটা নিয়েছি, পছন্দ করে দিয়েছে,
বেকার একদম।
স্ট্র্যাপ হাতা।
হোয়াইটের উপর ব্লু, আর আর কিছু নেওয়া হয়নি, আবার পরে আবার যাওয়া হবে। এগুলো বেড়াতে যাওয়ার মার্কেটিং।
এটা আমায়
এটা হচ্ছে রাশির জুতো,
ইয়াস,
black colour,
my favourite black,
black colour জুতো। আর আমার হোয়াইট।
হোয়াইট মাম্মামের আমার ফেভারিট হোয়াইট, কিন্তু আমার পায়ে হচ্ছিল না,
হ্যাঁ, ওর এটা পছন্দ হয়েছিল, কিন্তু ওর পায়ের পাওয়া যায়নি, ওর সাত আর আমার ছয়, তো ওই জন্য ও ব্ল্যাকটা নিয়েছে আর আমি হোয়াইটটা নিয়েছি।
আমার পায়ের নেই। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খুব সুন্দর লাগে কম্বিনেশনটা।
তা কারটা ভালো হয়েছে অবশ্যই বলো,
হোয়াইট এই না, ব্ল্যাক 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 black.
কোনটা ভালো লাগছে বেশি? তুই এটা পছন্দ করেছিলিস, এখন তোর হয়নি বলে ওই জন্য ব্ল্যাকটা ভালো। এটা নিয়েছি, হ্যাঁ ওটা এমনি সাইডে থাকবে। আর এইটা হচ্ছে আর একটা
My papa's
your papa's জুতো।
ফাদার্স,
কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর হোয়াইট ব্ল্যাক কোন শুটা ভালো হয়েছে সব থেকে সেটা আগে জানিও।
আমারটা ব্ল্যাক,
হ্যাঁ ব্ল্যাক, তুই সেখানে ব্ল্যাকটা না হোয়াইটটাই পছন্দ করছিস।
কিন্তু।
হচ্ছে পরের দিনের ভিডিও। এদিনেও বেরিয়েছিলাম দুপুরবেলা, তোমার দাদাভাই এসেছিলো, আর ছুটির দিন পনেরো আগস্ট যেহেতু, তো ওর জন্য বেরিয়েছিলাম। উনি দশটার সময় ডিউটি করে চলে এসেছিলো, আর বিকেলবেলা ডিউটি আছে, তো তোমার দাদাভাই বললো চলো যা নেবার কি যাবে চলো যাবো। ঠিকই মার্কেটিং হচ্ছে সবই ঠিক আছে, কিন্তু তোমার দাদাভাইয়ের ছুটি এখনও কনফার্ম হয়নি, জানি না ছুটি হবে কি না। আজকের পনেরো তারিখ হয়ে গেল, আর আমরা বেড়াতে যাব আঠেরো তারিখে, তো এখনও পর্যন্ত ছুটি কনফার্ম হয়নি। তো দেখা যাক, বুঝতেই পারছো ফৌজি মানুষদের এইরকমই হয়, যখন যতক্ষণ না বেরোবে ইউনিট থেকে ততক্ষণ না ছুটি মানে হয়েছে বলে মনে মানে বিশ এরা বলে যে আমরা যতক্ষণ ইউনিট থেকে বেরোই ততক্ষণ না আমাদের ছুটি কনফার্ম হয় না, আমরা বিশ্বাসও করতে পারি না যে হ্যাঁ আমাদের ছুটি হয়ে গেছে। তো এরকম হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, কেনাকাটা করে রেখে দিই, ভাগ্যে যদি থাকে বেড়াতে যাওয়া হবে, আর না হলে না। তো এখানে এসে তোমার দাদাভাইকে বললাম কী নেওয়ার নিয়ে নাও, তো ও নিচ্ছিলো ওর একটু হাফ প্যান্ট, আর আমিও নেবো ভেবেছিলাম একটু হট প্যান্ট, তো ওখানে আমার পছন্দ হয়নি, যার জন্য আমি আর নিইনি, তোমার দাদাভাই নিচ্ছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম স্মার্ট বাজারে, কেননা ওখানেও একটু দেখবো ভাবলাম, মানে আমি হট প্যান্ট নেব, কোথাও ঠিক মতো পছন্দ হচ্ছিলো না, আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো ছোটো, যেহেতু জলে নামবো পুরীতে যাব, ওর জন্য একটু হট প্যান্টই চাইছিলাম, তো আমার পছন্দ হয়নি, যার জন্য নেওয়া হয়নি। তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে গিয়ে সেখানেও আমার ঠিক পছন্দ হয়নি। আর ওখান থেকে খাবার দাবার জিনিসপত্র নিয়েছি, যেহেতু বেড়াতে যাবো টুকটাক তো হাতে করে কিছু নিয়ে যেতে হবে, একটু চিপস কেক বিস্কুট এইসব নিয়ে এসেছিলাম। আর ঘরের জন্য চাউমিন, মানে টুকিটাকি যেগুলো লাগে আমার একটু দরকারি জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এসে এই যে আগে দেখো মানে ঝোড়ো কাকের মতো হয়ে গেছি, এসে ড্রেস বেশ চেঞ্জ করে এই যে। আর হ্যাঁ, এই যে একটা ব্যাগ আমার মেয়ে নিয়েছে, এই ব্যাগগুলো এখন উঠেছে, পার্টস কাম সাইড ব্যাগ। তো এগুলো ঠিক কি কেমন বলবো, ওই যেগুলো আমেরিকান টুরিস্টারের যে প্লাস্টিক যে ব্যাগগুলো হয় না, সেরকম টাইপের ব্যাগগুলো খুব সুন্দর। তো ভাবলাম ও নেবে বললো, তাই ভাবলাম নিয়ে নে। তো ওর জন্য একটা ওই কিনে দিয়েছিলাম। আর খাবার দাবার এই যে জিনিসপত্র দেখতেই পাচ্ছ, আমার একটা সানস্ক্রিন নিয়েছিলাম, জানি না আমি ওলে ইউজ করি, আর ল্যাকমের সানস্ক্রিন নিয়েছি। আমার মুখে কিছু বেরোবে কি র্যাশ ফ্যাশ সেটাও আমি ভয় পাচ্ছি। তো সানস্ক্রিনটা বললো খুবই ভালো, এসপিএফ ফিফটি আছে। তো দেখা যাক। আর টুকটাক কাজের জিনিসপত্র নিয়েছি, নিয়েই বাড়ি চলে এসেছি। হ্যাঁ, এতগুলো জিনিসের মধ্যে তোমার দাদাভাই দুটো জিনিস আমার জন্য মনে করে নিয়েছে, সেটা হচ্ছে আমার প্রতিদিনের সঙ্গী এই কানে কাটি। আমার কানে কাটি না দিলে আমার ঘুমই হবে না, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। এদিকে কিন্তু কানে কাটি দিয়ে বকা দেয়, আবার সাথে করে মানে দেখে ঠিক নিয়ে এসেছে। আমি আগে ক্যান্টিনে গেলেও আমি আগে ওই ডাব্বা নিই, কেন জানি না, এটা অভ্যাস হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা হচ্ছে খেজুরের প্যাকেট, খেজুরের প্যাকেটটা নিয়েছি যেহেতু আমার প্রেশার লো, খেজুর খেতে বলে ডাক্তার প্রচুর পরিমাণে, তো আগে খেজুর নিয়েছে আর ওই কানে কাটিটা আমার জন্য মনে করে নিয়েছে। তো যাই হোক, আর এটা হচ্ছে আমের আম কাসন্দি নিয়েছি ওখান থেকেও, আম কাসন্দিটাও দেখলাম ভালো, ওটাতে অনেকটা অফার পেলাম, তার জন্য ওটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর আবারও নেক্সট ব্লগে দেখা হবে। আর কবে বেড়াতে যাচ্ছি না যাচ্ছি, কী করছি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।